তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে? Can you help me please? এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে, প্লিজ অর্থ দয়া করে। Can you help me please অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে। এটা একটা দারুণ idea. That's a great idea. এখানে দ্যাটস অর্থ এটা, গ্রেট অর্থ দারুণ, গ্রেট আইডিয়া অর্থ দারুণ idea. That's a great idea অর্থ এটা একটা দারুণ আইডিয়া। আজ তুমি এত চুপচাপ কেন? Why are you so quiet today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে অর্থ আজ। Why are you so quiet today অর্থ আজ তুমি এত চুপচাপ কেন। আমি একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। I will talk to you tomorrow. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, টুমরো অর্থ আগামীকাল। I will talk to you tomorrow অর্থ আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। দয়া করে লাইটগুলো জ্বালাও। Turn on the light please. এখানে টার্ন অন মানে জ্বালাও, the lights মানে লাইটগুলো, প্লিজ অর্থ দয়া করে। Turn on the lights please অর্থ অনুগ্রহ করে লাইটগুলো জ্বালাও। সে এখন বাসায় নেই। He is not at home right now. এখানে হি অর্থ সে, not at home অর্থ বাসায় নেই, রাইট now অর্থ এখন। He is not at home right now অর্থ সে এখন বাসায় নেই। আজ দোকানটা বন্ধ। The shop is closed today. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, টুডে অর্থ আজ। The shop is closed today অর্থ আজ দোকানটা বন্ধ। তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। You can do it, don't give up. এখানে you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে, গিভ আপ অর্থ ত্যাগ করা বা হাল ছাড়া। You can do it, don't give up অর্থ তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। সে আমার শৈশবের বন্ধু। He is my childhood friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, চাইল্ডহুড ফ্রেন্ড অর্থ শৈশবের বন্ধু। He is my childhood friend অর্থ সে আমার শৈশবের বন্ধু। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি অর্থ সে, গোস অর্থ যায়, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। He goes to school every day অর্থ সে প্রতিদিন স্কুলে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This is very important অর্থ এটা খুবই গুরুত্বপূর্ণ।
দয়া করে এখন আমাকে বিরক্ত করো না। Please don't disturb me now. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে, নাও অর্থ এখন। Please don't disturb me now অর্থ দয়া করে এখন আমাকে বিরক্ত করো না। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু সে অর্থ বলার। I have nothing to say অর্থ আমার কিছু বলার নেই। সে রান্নায় খুব ভালো। She is good at cooking. এখানে শি অর্থ সে, গুড অর্থ ভালো, অ্যাট কুকিং অর্থ রান্নায়। She is good at cooking অর্থ সে রান্নায় খুব ভালো। আমি তোমার মেসেজের জন্য অপেক্ষা করব। I will wait for your message. এখানে আই অর্থ আমি, ওয়েট অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your message অর্থ তোমার message. I will wait for your message অর্থ আমি তোমার মেসেজের জন্য অপেক্ষা করব। তারা আমার বাড়ির কাছে থাকে। They live near my house. এখানে দে অর্থ তারা, লিভ অর্থ থাকে, নিয়ার অর্থ কাছে, my house অর্থ আমার বাড়ি। They live near my house অর্থ তারা আমার বাড়ির কাছে থাকে। সে আমার কথা শুনছে না। He is not listening to me. এখানে হি অর্থ সে, not listening অর্থ শুনছে না, মি অর্থ আমাকে। He is not listening to me অর্থ সে আমার কথা শুনছে না। দয়া করে ঘরটা পরিষ্কার করো। Please clean the room. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লিন অর্থ পরিষ্কার করা, the room অর্থ ঘরটা। Please clean the room অর্থ দয়া করে ঘরটা পরিষ্কার করো। তাড়াতাড়ি কাজটা করো। Do the work quickly. এখানে ডো অর্থ করো, the work অর্থ কাজটা, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Do the work quickly অর্থ তাড়াতাড়ি কাজটা করো। এখানে তাড়াতাড়ি আসো। Come here quickly. এখানে কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Come here quickly অর্থ এখানে তাড়াতাড়ি আসো। তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে? Can you help me please. এখানে can you অর্থ তুমি কি পারো, হেল্প অর্থ সাহায্য করতে, মি অর্থ আমাকে, প্লিজ অর্থ দয়া করে। Can you help me please অর্থ তুমি কি আমাকে সাহায্য করতে পারো দয়া করে। এটা একটা দারুণ idea. That's a great idea. এখানে দ্যাটস অর্থ এটা, গ্রেট অর্থ দারুণ, গ্রেট আইডিয়া অর্থ দারুণ idea. That's a great idea অর্থ এটা একটা দারুণ আইডিয়া। আজ তুমি এত চুপচাপ কেন? Why are you so quiet today? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, সো কোয়াইট মানে এত চুপচাপ, টুডে অর্থ আজ। Why are you so quiet today অর্থ আজ তুমি এত চুপচাপ কেন?
আমি একটু বাইরে যাচ্ছি। I am going out for a while. এখানে আই অর্থ আমি, গোয়িং আউট অর্থ বাইরে যাচ্ছি, এ হোয়াইল অর্থ একটু। I am going out for a while অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। I will talk to you tomorrow. এখানে আই অর্থ আমি, will talk অর্থ কথা বলবো, টু you অর্থ তোমার সাথে, টুমরো অর্থ আগামীকাল। I will talk to you tomorrow অর্থ আমি তোমার সাথে আগামীকাল কথা বলবো। দয়া করে লাইটগুলো জ্বালাও। Turn on the light please. এখানে টার্ন অন মানে জ্বালাও, the lights মানে লাইটগুলো, প্লিজ অর্থ দয়া করে। Turn on the lights please অর্থ অনুগ্রহ করে লাইটগুলো জ্বালাও।
আমি আজ রাতে সিনেমা দেখতে যাব। I will go to see a movie tonight. I will go to see a movie tonight. আমি আজ রাতে সিনেমা দেখতে যাব। আমি আগামীকাল আমার বন্ধুদের সাথে দেখা করব। I will meet my friends tomorrow. I will meet my friends tomorrow. আমি আগামীকাল আমার বন্ধুদের সাথে দেখা করব। আমি আগামী সপ্তাহে একটি নতুন বই পড়া শুরু করব। I will start reading a new book next week. I will start reading a new book next week. আমি আগামী সপ্তাহে একটি নতুন বই পড়া শুরু করব। আমি পরের মাসে ছুটিতে যাব। I will go on vacation next month. I will go on vacation next month. আমি পরের মাসে ছুটিতে যাব। আমি পরের বছর একটি নতুন গাড়ি কিনব। I will buy a new car next year. I will buy a new car next year. আমি পরের বছর একটি নতুন গাড়ি কিনব। আমি ভবিষ্যতে একজন ডাক্তার হতে চাই। I will become a doctor in the future. I will become a doctor in the future. আমি ভবিষ্যতে একজন ডাক্তার হতে চাই। আমি একদিন একটি বাড়ি কিনব। I will buy a house one day. I will buy a house one day. আমি একদিন একটি বাড়ি কিনব। আমি একদিন একটি ব্যবসা শুরু করব। I will start a business one day. I will start a business one day. আমি একদিন একটি ব্যবসা শুরু করব। আমি একদিন বিখ্যাত হব। I will become famous one day. I will become famous one day. আমি একদিন বিখ্যাত হব। আমি একদিন ধনী হব। I will become rich one day. I will become rich one day. আমি একদিন ধনী হব। আমি একদিন সুখী হব। I will become happy one day. I will become happy one day. আমি একদিন সুখী হব। আমি একদিন সফল হব। I will become successful one day. I will become successful one day. আমি একদিন সফল হব। আমি একদিন আমার স্বপ্ন পূরণ করব। I will achieve my dreams one day. I will achieve my dreams one day. আমি একদিন আমার স্বপ্ন পূরণ করব।
আমি আগামীকাল সকালে দৌড়াতে যাব। I will go for a run tomorrow morning. I will go for a run tomorrow morning. আমি আগামীকাল সকালে দৌড়াতে যাব। আমি আগামী সপ্তাহে আমার পরিবারের সাথে দেখা করতে যাব। I will visit my family next week. I will visit my family next week. আমি আগামী সপ্তাহে আমার পরিবারের সাথে দেখা করতে যাব। আমি পরের মাসে একটি কনসার্টে যাব। I will go to a concert next month. I will go to a concert next month. আমি পরের মাসে একটি কনসার্টে যাব। আমি পরের বছর একটি নতুন ভাষা শিখব। I will learn a new language next year. I will learn a new language next year. আমি পরের বছর একটি নতুন ভাষা শিখব।
এই রংটি অন্যরকম দেখাচ্ছে। তুমি কি আমাকে টাকা দেবে? Will you pay me? এখানে will you pay মানে তুমি কি টাকা দেবে, মি মানে আমাকে। Will you pay me অর্থাৎ তুমি কি আমাকে টাকা দেবে। আমি কি ক্যাশে টাকা দেব? Can I pay in cash? এখানে can I pay মানে আমি কি টাকা দেব, ইন ক্যাশ মানে ক্যাশে। Can I pay in cash অর্থাৎ আমি কি ক্যাশে টাকা দেব। আজ আকাশ খুব পরিষ্কার। The sky is very clear today. এখানে স্কাই মানে আকাশ, ভেরি ক্লিয়ার মানে খুব পরিষ্কার, টুডে মানে আজ। The sky is very clear today অর্থাৎ আজ আকাশ খুব পরিষ্কার। আজ আকাশের রং কি? What is the colour of the sky today? এখানে হোয়াট মানে কি, কালার মানে রং, অফ the sky মানে আকাশের, টুডে মানে আজ। What is the colour of the sky today অর্থাৎ আজ আকাশের রং কি। আজ আকাশের রং নীল। Today the sky is blue. এখানে টুডে মানে আজ, the sky মানে আকাশ, ব্লু মানে নীল। Today the sky is blue অর্থাৎ আজ আকাশের রং নীল। আজ আকাশ মেঘলা। Today the sky is cloudy. এখানে টুডে মানে আজ, the sky মানে আকাশ, ক্লাউডি মানে মেঘলা। Today the sky is cloudy অর্থাৎ আজ আকাশ মেঘলা। ঠান্ডা অনেক বেড়ে গেছে। The cold has significantly increased. এখানে কোল্ড মানে ঠান্ডা, সিগনিফিক্যান্টলি ইনক্রিজড মানে অনেক বেড়ে গেছে। The cold has significantly increased অর্থাৎ ঠান্ডা অনেক বেড়ে গেছে। আজ অনেক ঠান্ডা পড়েছে। It's very cold today. এখানে ভেরি কোল্ড মানে অনেক ঠান্ডা, টুডে মানে আজ। It's very cold today অর্থাৎ আজ অনেক ঠান্ডা পড়েছে। আমাকে একটা কম্বল দাও। Give me a blanket. এখানে গিভ মি মানে আমাকে দাও, এ মানে একটা, ব্ল্যাঙ্কেট মানে কম্বল। Give me a blanket অর্থাৎ
ভালোবাসি। আমি তোমার সাথে যাব। I will go with you. এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you অর্থ আমি তোমার সাথে যাব।
তুমি আমার ভালো বন্ধু। You are my good friend. এখানে ইউ অর্থ তুমি, মাই অর্থ আমার, গুড ফ্রেন্ড অর্থ ভালো বন্ধু। You are my good friend অর্থ তুমি আমার ভালো বন্ধু। তুমি সেখানে একা যেও না। You don't go there alone. এখানে ইউ অর্থ তুমি, don't go অর্থ যেও না, দেয়ার অর্থ সেখানে, অ্যালন অর্থ একা। You don't go there alone অর্থ তুমি সেখানে একা যেও না। আমরা একসাথে যাব। We will go together. এখানে উই অর্থ আমরা, will go অর্থ যাব, টুগেদার অর্থ একসাথে। We will go together অর্থ আমরা একসাথে যাব। তোমার চিন্তা ভাবনা ভুল ছিল। Your thinking was wrong. এখানে ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তা ভাবনা, ওয়াজ অর্থ ছিল, রং অর্থ ভুল। Your thinking was wrong অর্থ তোমার চিন্তা ভাবনা ভুল ছিল। তোমার চিন্তা ভাবনা উন্নত করো। Improve your thinking. এখানে ইমপ্রুভ অর্থ উন্নত করা, ইয়োর অর্থ তোমার, থিঙ্কিং অর্থ চিন্তা ভাবনা। Improve your thinking অর্থ তোমার চিন্তা ভাবনা উন্নত করো। আমি বারবার চেষ্টা করেছি। I tried again and again. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছি, এগেইন অ্যান্ড এগেইন মানে বারবার। I tried again and again অর্থাৎ আমি বারবার চেষ্টা করেছি। আমি জানি সে ভালো। I know he is good. এখানে I know মানে আমি জানি, হি মানে সে, গুড মানে ভালো। I know he is good অর্থাৎ What is your purpose অর্থাৎ আপনার উদ্দেশ্য কি। আমি আপনার বিরুদ্ধে যেতে চাই না। I don't want to go against you. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু গো মানে যেতে, এগেনস্ট you মানে আপনার বিরুদ্ধে। I don't want to go against you অর্থাৎ আমি আপনার বিরুদ্ধে যেতে চাই না। মানুষকে ভালোবাসতে শিখো। Learn to love people. এখানে লার্ন মানে শিখো, টু লাভ মানে ভালোবাসতে, পিপল মানে মানুষকে। Learn to love people অর্থাৎ মানুষকে ভালোবাসতে শিখো। মানুষের সাথে মজা করো না। Don't make fun of people. এখানে don't make মানে করো না, ফান মানে মজা, অফ পিপল মানুষের সাথে। Don't make fun of people অর্থাৎ মানুষের সাথে মজা করো না। মানুষকে অবহেলা করো না। Don't neglect people. এখানে ডোন্ট মানে না, নেগলেক্ট মানে অবহেলা করা, পিপল মানে মানুষ। Don't neglect people অর্থাৎ মানুষকে অবহেলা করো না। কারোর সাথে তর্ক করো না। Don't argue with anyone. এখানে don't argue মানে তর্ক করো না, উইথ এনি ওয়ান মানে কারোর সাথে। Don't argue with anyone অর্থাৎ কারোর সাথে তর্ক করো না। তর্ক করা ভালো না। It is not good to argue. এখানে not good মানে ভালো না, টু আর্গু মানে তর্ক করা। It is not good to argue অর্থাৎ তর্ক করা ভালো না।
মানুষকে হিংসা করো না। Don't be jealous of people. এখানে don't be মানে করো না, জেলাস মানে হিংসা, অফ পিপল মানে মানুষকে। Don't be jealous of people অর্থাৎ মানুষকে হিংসা করো না। অহংকার পতনের কারণ। Ego causes downfall. এখানে ইগো মানে অহংকার, কজেস মানে কারণ, ডাউনফল মানে পতনের। Ego causes downfall অর্থাৎ অহংকার পতনের কারণ। হিংসা করা ভালো না। It is not good to be jealous. এখানে not good মানে ভালো না, টু বি মানে করা, জেলাস মানে হিংসা। It is not good to be jealous অর্থাৎ হিংসা করা ভালো না। হিংসা তোমাকে একদিন ধ্বংস করবে। Jealousy will destroy you one day. এখানে জেলাসি মানে হিংসা, will destroy মানে ধ্বংস করবে, ইউ মানে তোমাকে, ওয়ান ডে মানে একদিন। Jealousy will destroy you one day অর্থাৎ হিংসা তোমাকে একদিন ধ্বংস করবে। সঠিক সময়ের অপেক্ষা করো। Wait for the right time. এখানে ওয়েট মানে অপেক্ষা করো, ফর the right time মানে সঠিক সময়।
অর্থ হ্যাঁ, তুমি এখানে আসো। তোমার বাড়ি কোথায়? Where is your home town? এখানে হোয়ার অর্থ কোথায়, ইয়োর অর্থ তোমার, হোম টাউন অর্থ বাড়ি। Where is your home town অর্থ তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি রাজশাহীতে। My home town is in Rajshahi. এখানে মাই অর্থ আমার, হোম টাউন অর্থ বাড়ি, ইন রাজশাহী অর্থ রাজশাহীতে। My home town is in Rajshahi অর্থ আমার বাড়ি রাজশাহীতে। তুমি কি টিভি সিরিজ দেখতে ভালোবাসো? Do you like watching T V series? এখানে do you অর্থ তুমি কি, লাইক অর্থ ভালোবাসো, ওয়াচিং অর্থ দেখতে, টিভি সিরিজ অর্থ T V series. Do you like watching T V series অর্থ তুমি কি টিভি সিরিজ দেখতে ভালোবাসো? হ্যাঁ, আমি টিভি দেখতে ভালোবাসি। Yes, I love watching T V. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, I love অর্থ আমি ভালোবাসি, ওয়াচিং টিভি অর্থ টিভি দেখতে। Yes, I love watching T V অর্থ হ্যাঁ, আমি টিভি দেখতে ভালোবাসি। তুমি কি ভাগ্যে বিশ্বাস করো? Do you believe in luck? এখানে do you অর্থ তুমি কি, বিলিভ অর্থ বিশ্বাস করো, ইন লাক অর্থ ভাগ্যে। Do you believe in luck অর্থ তুমি কি ভাগ্যে বিশ্বাস করো? আমি কঠিন পরিশ্রমে বিশ্বাস করি। I believe in hard work more. এখানে আই অর্থ আমি, বিলিভ অর্থ বিশ্বাস করি, ইন হার্ড ওয়ার্ক অর্থ কঠিন পরিশ্রমে। I believe in hard work more অর্থ আমি কঠিন পরিশ্রমে বিশ্বাস করি। তুমি আজ কি শিখলে? What did you learn today? এখানে হোয়াট অর্থ কি, ইউ অর্থ তুমি, লার্ন অর্থ শেখা, টুডে অর্থ আজ। What did you learn today অর্থ তুমি আজ কি শিখলে।
আমি কিছু নতুন ইংরেজি শব্দ শিখেছি। I learned some new English words. এখানে I learned অর্থ আমি শিখেছি, সাম অর্থ কিছু, নিউ অর্থ নতুন, ইংলিশ ওয়ার্ডস অর্থ ইংরেজি শব্দ। I learned some new English words অর্থ আমি কিছু নতুন ইংরেজি শব্দ শিখেছি। আমরা কি কাল দেখা করতে পারি? Can we meet tomorrow? এখানে can we অর্থ আমরা কি পারি, মিট অর্থ দেখা করতে, টুমরো অর্থ কাল। Can we meet tomorrow অর্থ আমরা কি কাল দেখা করতে পারি। হ্যাঁ, কখন? Yes, what time? এখানে ইয়েস অর্থ হ্যাঁ, what time অর্থ কখন। Yes, what time অর্থ হ্যাঁ, কখন। তুমি কি ধরনের গান পছন্দ করো? What kind of music do you like? এখানে what kind অর্থ কোন ধরনের, মিউজিক অর্থ গান, you like অর্থ তুমি পছন্দ করো। What kind of music do you like অর্থ। Turn on the lights please অর্থ অনুগ্রহ করে লাইটগুলো জ্বালাও। সে এখন বাসায় নেই। He is not at home right now. এখানে হি অর্থ সে, not at home অর্থ বাসায় নেই, রাইট now অর্থ এখন। He is not at home right now অর্থ সে এখন বাসায় নেই। আজ দোকানটা বন্ধ। The shop is closed today. এখানে শপ অর্থ দোকান, ক্লোজড অর্থ বন্ধ, টুডে অর্থ আজ। The shop is closed today অর্থ আজ দোকানটা বন্ধ। তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। You can do it, don't give up. এখানে you can অর্থ তুমি পারবে, do it অর্থ এটা করতে, গিভ আপ অর্থ ত্যাগ করা বা হাল ছাড়া। You can do it, don't give up অর্থ তুমি এটা করতে পারবে, হাল ছেড়ো না। সে আমার শৈশবের বন্ধু। He is my childhood friend. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, চাইল্ডহুড ফ্রেন্ড অর্থ শৈশবের বন্ধু। He is my childhood friend অর্থ সে আমার শৈশবের বন্ধু। সে প্রতিদিন স্কুলে যায়। He goes to school every day. এখানে হি অর্থ সে, গোস অর্থ যায়, টু স্কুল অর্থ স্কুলে, এভরিডে অর্থ প্রতিদিন। He goes to school every day অর্থ সে প্রতিদিন স্কুলে যায়। এটা খুবই গুরুত্বপূর্ণ। This is very important. এখানে দিস অর্থ এটা, ভেরি অর্থ খুব, ইম্পর্ট্যান্ট অর্থ গুরুত্বপূর্ণ। This is very important অর্থ এটা খুবই গুরুত্বপূর্ণ। দয়া করে এখন আমাকে বিরক্ত করো না। Please don't disturb me now. এখানে প্লিজ অর্থ দয়া করে, don't disturb অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে, নাও অর্থ এখন। Please don't disturb me now অর্থ দয়া করে এখন আমাকে বিরক্ত করো না। আমার কিছু বলার নেই। I have nothing to say. এখানে আই অর্থ আমার, নাথিং অর্থ কিছু নেই, টু সে অর্থ বলার। I have nothing to say অর্থ আমার কিছু বলার নেই। সে রান্নায় খুব ভালো। She is good at cooking. এখানে শি অর্থ সে, গুড অর্থ ভালো, অ্যাট কুকিং অর্থ রান্নায়। She is good at cooking অর্থ সে রান্নায় খুব ভালো।
আমি তোমার মেসেজের জন্য অপেক্ষা করব। I will wait for your message. এখানে আই অর্থ আমি, ওয়েট অর্থ অপেক্ষা করব, ফর অর্থ জন্য, your message অর্থ তোমার message. I will wait for your message অর্থ আমি তোমার মেসেজের জন্য অপেক্ষা করব। তারা আমার বাড়ির কাছে থাকে। They live near my house. এখানে দে অর্থ তারা, লিভ অর্থ থাকে, নিয়ার অর্থ কাছে, my house অর্থ আমার বাড়ি। They live near my house অর্থ তারা আমার বাড়ির কাছে থাকে। সে আমার কথা শুনছে না। He is not listening to me. এখানে হি অর্থ সে, not listening অর্থ শুনছে না, মি অর্থ আমাকে। He is not listening to me অর্থ সে আমার কথা শুনছে না। দয়া করে ঘরটা পরিষ্কার করো। Please clean the room. এখানে প্লিজ অর্থ দয়া করে, ক্লিন অর্থ পরিষ্কার করা, the room অর্থ ঘরটা। Please clean the room অর্থ দয়া করে ঘরটা পরিষ্কার করো। তাড়াতাড়ি কাজটা করো। Do the work quickly. এখানে ডো অর্থ করো, the work অর্থ কাজটা, কুইকলি অর্থ তাড়াতাড়ি। Do the work quickly.